আমাদের পাহাড়ে জবা গাছের পাতা আর তাজা তরমুজ দিয়ে বানালাম এমন এক সুস্বাদু এবং পুষ্টিকর pahari jelly, যা দেখলে আপনাদের জিভ লক লক করে উঠবে। প্রথমে আমার ভাই জবা গাছের সামনে গিয়ে এক এক করে টাটকা পাতা তুলে নেয়। এরপর আমাদের প্রিয় সবুজ খেতে গিয়ে বেছে বেছে তাজা রসালো তরমুজ তুলে নিয়ে ঝুড়িতে ভরে বাড়ি ফিরে আসে। এরপর তরমুজগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে পরিষ্কার সাদা কাপড়ে রেখে ভালো করে চেপে তার টাটকা খাঁটি রস বের করে নেয়, আর সেই রস জমিয়ে রাখে একটি কাঁচের জারে। এবার জবা ফুলের পাতাগুলো ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেয়, যাতে কোনো পোকামাকড় বা ধুলো না থাকে। তারপর একটি চাকিতে পাতাগুলো ভালো করে ঘষে মোলায়েম পেস্ট তৈরি করে, আর সেই পেস্টটা আবার কাপড়ে ঢেলে ভালো করে হাত দিয়ে চেপে ধরে তার সব রস বের করে নিয়ে একটি বড় পাত্রে ঢাকা দিয়ে রাখে কিছুক্ষণের জন্য। এরপর সেই রস যখন জমে যায়, তখন জল মিশিয়ে বড় বড় কিউব আকারে কেটে নেয়, যা দেখতেও খুব লোভনীয় লাগে। এরপর সেই কিউবগুলো ছোট্ট ছোট্ট টুকরো আকারে কেটে বাটিতে রাখে। তারপর একটি পাত্রে চটপটে মশলা পেস্ট এবং আরেকটি পাত্রে নাশপাতির জেলি মেশায়, আর তার সাথে গ্লাসে ঢেলে দেয় সেই তরমুজের রস। ব্যাস, একদম প্রস্তুত আমাদের সুস্বাদু পুষ্টিকর পাহাড়ি স্টাইলের জেলি।